এই গরমে যদি একটু হালকা পাতলা মাংসের ঝোল হয় খেতে কিন্তু মন্দ লাগে না। তাই বানিয়ে নিয়েছিলাম আলু পেঁপে দিয়ে দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। আর এটা কোনো নতুন রান্না না, এই রেসিপিটা কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই সবাই রান্না করে থাকে। আমি কিভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটাই শেয়ার করছি। আর খুব কম তেল মশলায় কম উপকরণে রেসিপিটা কিন্তু বানানো যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে আলু পেঁপে দিয়ে দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। দেশি মুরগির মাংসের পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 1 কেজি মতো দেশি মুরগির মাংস। মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাংসগুলোকে প্রথমে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 2 চা চামচ টক দই। ম্যারিনেট করার জন্য এখানে কিন্তু আর আমি কিছুই দিচ্ছি না। এবারে নুন, হলুদ গুঁড়ো, টক দইটা দেবার পর মাংসের সাথে মিশিয়ে নিয়ে মাংসটাকে খুব ভালো করে কিন্তু একটু মেখে নেব। মেখে নেবার পর এভাবে 30 মিনিট মতো একটু ঢেকে রেখে মাংসটাকে একটু ম্যারিনেট হতে দেবো। যত সময় ধরে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হবে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 30 মিনিট পর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আজকে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটাকে করব। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা, দেব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবারে মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে ভালো করে ভেজে নেবার পর আদা রসুন পেঁয়াজের যখন কাঁচা গন্ধটা চলে গেছে, এবার এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো দিলাম আর কালারের জন্য 1 চা চামচ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টমেটোটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিলাম বড় টুকরো করে কেটে নেওয়া আলু আর দিয়ে দিলাম পেঁপে, আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। পেঁপে, আলু আর ম্যারিনেট করে রাখা মাংসটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মাংসটাকে একটু সময় ধরে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। মাংসটা যত সময় ধরে কষানো হবে মাংসের পাতলা ঝোলটা খেতে কিন্তু ততই টেস্টি হবে।
5 মিনিট সময় ধরে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 15 ঢাকা দিয়ে মাংসটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবারে কড়াইয়ের ঢাকনাটাকে খুলে আবারও মাংসটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু মাংস থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এই জল দিয়ে কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তাই মাংস কষানোর জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার দরকার নেই। মাংসটাকে একটু নাড়াচাড়া করে নেবার পর এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই গোলমরিচের গুঁড়ো যদি মাংসে দেওয়া হয়, মাংসের ঝোলের টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়। গোলমরিচের গুঁড়োটা দেবার পর এবার খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব আর মাংসটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। মাংসটা যত ভালো করে কষানো হবে, মাংসের পাতলা ঝোলটা খেতে কিন্তু ততই ভালো হবে। এখানে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যেহেতু মাংস, পেঁপে আর আলুটা সেদ্ধ হবে, তাই এখানে আমি বেশ কিছুটা পরিমাণে গরম জল দিলাম। গরম জল দেবার পর খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে দুটো সিটি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু মাংসটা কষাতে কষাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তাই কিন্তু এখানে প্রেশার কুকারে আমি মাংসটাকে দিলাম না, কড়াইতেই মাংসটাকে সেদ্ধ করে নেব। মাংসটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবার পর এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 30 মিনিট ঢাকা দিয়ে মাংস, পেঁপে আর আলুটাকে সেদ্ধ হতে দেব। 30 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবার একটু চেক করে নেব পেঁপে, আলু আর মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। মাংস তো সেদ্ধ হয়েই গেছে আর পেঁপে আলুও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাবার পর সবশেষে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম মশলার গুঁড়োটাকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর আমি কিছুই দিচ্ছি না। গরম মশলার গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আলু পেঁপে দিয়ে দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। আর গরম ভাতের সাথে এই দেশি মুরগির মাংসের পাতলা ঝোলটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।